আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহ আমাকেও ভালো রাখছে। তো ভালো রাখছে বিধায় আপনাকে আজকে কিছু কিছু ভিডিও আমি দিই। আর আপনারা আমার ভিডিওটা এখন যথেষ্ট পরিমাণ দেখেন, আমার কাছে খুবই আনন্দিত লাগে এবং আপনাদেরকেও আমি খুব শ্রদ্ধেয়ভাবে বলি। তো এই গতকালকের যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, ওই মালটা হয়েছিল আপনার বান্দরবন থেকে আসা, কিন্তু ওই বেচারারই মাল, এগুলো বান্দরবনেরই মাল। আসলে আমাদের এলাকায় কারেন্টের জন্য খুবই বাজে অবস্থা, দোকানে প্রচণ্ড কাজ থাকে, সব কাজ করে শেষ করতে পারি না। তো আসলে ভাই আপনাদের জন্য একটা ভিডিও করি, এই ভিডিওর সময় কখন কারেন্ট চলে যাবে সেটাও বলতে পারবো না। আর আপনারা যারাই আমাকে কাজের জন্য আপনারা ফোন করেন, অবশ্যই 1 তারিখের আগে আমাকে সিরিয়াল দিয়ে নেবেন। আপনাদের জন্য 15 দিনের জন্য কোর্স খোলা হবে সম্পূর্ণরূপে, আপনাদেরকে বাইরে কোনো কাজ করতে হবে না, সম্পূর্ণ দোকানের ভিতরে কন্ট্রোলার ফাংশন, চার্জার ফাংশন।
ও বাবা, এই আমার নাতি 30 বছর।
তো সেই সকল ভাইদের জন্য 15 দিনের জন্য কোর্স খোলা হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কারো ভালো লাগে আমার কাজ কাম, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা কে কে যোগাযোগ করতে পারবেন সেটাও আমাকে বলে দিই। যারা দোকান দিছেন, অল্প স্বল্প কাজ বুঝেন বা হালকা পাতলা বোঝেন, সেটা বুঝে আপনারা দোকান দিছেন, সেসব ভাইদের জন্য। আর যারা একদম টোটালি নতুন, তাদের জন্য আমার 15 দিনের কোর্স না, তাদের জন্য আমার 2 মাসের কোর্স। হ্যাঁ, তো 2 মাসের কোর্স কারা করতে পারবেন? যারা আমার দোকানে এসে গাদার মতন খাটতে পারবেন তারা। আর 15 দিনের কোর্স কারা করতে পারবেন? যাদের অনেক তাড়া আছে, কাজের খুব চাপ আছে, অল্প সময় দিয়ে কিছু কাজ বুঝে নেবেন, তাদের জন্য। দুইটা দুই অপশন। একটা হচ্ছে কাজ শেখা ফ্রি, থাকা খাওয়া আপনার। আর একটা হচ্ছে থাকা খাওয়া আমার আর বিনিময় টাকা। হ্যাঁ, মাঝখানে কিছু কন্ট্রাক্টের টাকা আর কি। থাকবেন আমার এখানে, খাইবেন আমার এখানে, সকাল অ্যান্ড বিকাল, রাতে এবং দুপুরের খাবার, সকালের খাবার না, দুই বেলা খাবার। তো কথাটা আসলে আপনাদেরকে সবাই বুঝাইলাম, সাময়িক একটু মানে পুশ করতে হয়েছে ভিডিওটা কথার কারণে। তো এখন এই যে যেখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা ডাটাই কন্ট্রোলার, তো ডাটাই কন্ট্রোলারটা কী সমস্যা আপনাদেরকে দেখাবো। তো ভাই মিস্টার মং হাই ভাই, আপনাকে উদ্দেশ্য করে ভিডিওটা করা, এবং আপনি বলেছিলেন যে কটা ভিডিও করবেন দাদা আমাকে উইশ করবেন, তো আপনাকে উইশ করলাম আপনার এই ভিডিওটা। ঠিক আছে টাকাকো।
ভিডিও দেখেন, আমার কাছে অত্যধিক ভালো লাগে ভাই। আপনারা দেখেন, আপনাদের কতটুকু উপকার হয় জানি না, কিন্তু আমি আপনাদের উপকার করার জন্য ভিডিও করি ভাই। আমার কাজের A to Z last to first আপনাদের একটা ভিডিও দিই, যেটা আপনাদের দেখে কল্যাণমূলক হয়। তো আসেন ফার্স্ট স্টেজ, হ্যাঁ, এই যে টার্মিনাল ধরলাম, মিটার টার্মিনাল। এখন আমি একটু লাইন দিব, লাইন দিয়েছি। তো লাইন দিয়ে আমি কিছু আগে মসফেট মাপ দেব, কিন্তু আমি ওইভাবে মাপ দিয়েছিলাম একবার, শর্ট দেখায় নাই। আর এইভাবে লাইন দিয়ে দেখলাম এখন একবার, হ্যাঁ, এখন ঘটনাটা কি দেখি। এ হচ্ছে নেগেটিভে আমি তারটা ধরলাম, এই যে এক নাম্বার, এই যে এ করলাম, ভালো দেখাচ্ছে। এটা আমাকে শর্ট দেখাইতেছে, এটা শর্ট দেখাইতেছে, পিছনে মশাটা মারো তো, বাবা রে বাবা, শর্ট দেখাইছে, হ্যাঁ ভালো দেখাইলো। আর এটা শর্ট দেখাইলো। তো এখন আমি লাইনটা বন্ধ করে দিই, দেখি কি করে। এই ভিডিওটা যত সহজে হবে, সব ভিডিও এত সহজে হতেও পারে নাও হতে পারে, কিন্তু যেটা রিয়েল আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো যেহেতু লাইট বন্ধ হয়ে গেল, এখন চলুন আবার আগের জায়গায় চলে যাই। নেগেটিভ ধরলাম, এই যে প্রথমে ধরলাম, দ্বিতীয় ধরলাম, এটা এখন শর্ট দেখাইতেছে, কিন্তু এর আগে আবার শর্ট দেখায়নি। আচ্ছা, শর্ট দেখায়নি। এখন বলেন শর্ট এই পাশ না এই পাশ, এটা আপনাদেরকে দেখাই। প্লাসের পাশ হলে যদি এই পাশ দেখেন তো যে প্লাসের পাশে প্লাস ধরবেন, প্লাসে এই মাঝখানের পিনে ধরবেন কালোটা, এখানে ভোল্টেজ জমা থাকার কারণে এটা দেখাইতেছে। তো যাই হোক, ভোল্টেজটা রিচার্জ করে নিই। এটা শর্ট না, যেরকম এটা ভিতরে গিয়ার হয়েছে এটা আস্তে আস্তে চলে আসবে। আর এই পাশ 100% শর্ট, মানে ওটা যে বেশি চলে গেছে, তার মানে বেশি চলে যাওয়ার অর্থ হলো এই যে এখানে চার্জ থাকার কারণে সে বেশি গেছে। দেখুন এটা তো যাবে না, আবার এটা তো যাবে, কারণ এটা একটা তার চার্জ যাওয়ার কারণে এটা গেছে। তো এই যে এখানে আমি পরিপূর্ণতা দিয়ে দেখব, এখন আমি এটাকে একটু উল্টায় দেখব।
এই দেখুন উল্টায় ধরছি, এখন আমার কিন্তু জায়গা মতো রিয়েলভাবে চলে আসছে। হ্যাঁ, বিষয় কিন্তু বুঝাতে পারছি। এখন আর এখানে এটা রিয়েলভাবে যদিও দেখি শর্ট, আনরিয়েলও এটা শর্ট, আনরিয়েলও শর্ট। তো শর্ট হওয়ার কারণটা কি? এখন মসফেট শর্ট হওয়ার পরে তো কিছু কারণ থাকতে পারে যে এখানে আর কি কি মাল খারাপ হতে পারে। যেহেতু এটা বাহিরের পাশ, তাহলে এটা আমার এই যে এখানে দেখতে হবে। এই না, এই মসফেট ইয়া ক্যাপাসিটরটা খুলে নিই, আপনাদেরকে দেখতে সুবিধা হবে। ভাই আমি ভিডিও যা দেখি সম্পূর্ণ রিয়েলভাবে দেখে, আগে চড়ে কোনো জিনিস ঠিকঠাক করে তারপরে নষ্ট করে দেখাবো এমনটা আমি করি না ভাই। এগুলো আছে, এগুলো অনেক চ্যানেলের ভিতরে এরকম বদনাম নাকি আছে, হ্যাঁ আমাদের কাছে বলে আর কি। হ্যাঁ, প্রথমে Y1, যেহেতু এটা দ্বিতীয় পাশ, মাল রাখার পরেই আমি ভাবতেছি এই যে এই মালটা কিন্তু আসলে কনফার্ম খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন মসফেটের কারণে কি এটা শর্ট দেখাইতেছে নাকি মসফেট খোলার পরে বোঝা যাবে? তো মসফেট খুলি, এই দাও স্টার্ট করো। মানে আজকে একটা খুলবো, একটা দেখাই দিয়েই কাজ করবো, বা এভাবেই করবো আজকে। আজকে সব খুলে নেবো না। আর আগামীকাল শুক্রবার ইনশাআল্লাহ মংহাই ভাই আপনার কাজগুলো সম্পূর্ণ করে তারপর পাঠাবো। কারণ ভাই কারেন্টের অবস্থা খুবই ভয়াবহ, কি বলবো। আজকে 12:30 বাজে কারেন্ট গেছে, 4টার দিকে আসছে কারেন্ট। তো ভাই আসলে আমাদের কারেন্টের কাজে অনেক বিঘ্ন হচ্ছে কাজ, এখনও শর্ট আছে। কিন্তু এই যে মালটা খুললাম এটা শর্ট আছে কিনা এটা আপনাদেরকে দেখাচ্ছি।
উফ, খুলতে খুলতে সবই খুলে নেবো নাকি? রজন কোথায় তোমরা? রজন, রজন কি করছো? আর দয়া করে আমার যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই বন্ধুগণ, সকলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, এই যে মালটা খারাপ দেখা যায় না, এই যে মাল শর্ট শর্ট। এখন এখানে দেখাই, এখানে শর্ট নাই, এখানে সম্পূর্ণ ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে। তো এখন এই যে একটা গুড়া পাশ দেখছিলাম খারাপ আছে, এখন ওরা দেখি মাপে কি কয় না, ও এখনো ঠিক আছে, এখন ঠিক আছে, কারণ ওই মসফেটের কারণে ও খারাপ দেখাইছে। আচ্ছা, মসফেটের কারণে যখন ও খারাপ দেখাইলো, তো এখন আমরা কি করতে পারি, 47 ইউএফ ক্যাপাসিটারটা কখনো মিস করা যাবে না। আমি আবার লাগিয়ে নিব, লাগিয়েছি। এখন লাইন দিচ্ছি, এখন দেখবো। হ্যাঁ, আল্লাহ হয়, লাইন দিলাম। এখন কিন্তু ওই বডিটা নাই, যেটা দেখাইছিল ওটা নাই। হ্যাঁ, তো এখন আমি চেষ্টা করলে রান করে দেখাইতে পারি, চেষ্টা করে দেখি রান হবে কি না। এই চুপ করবা।
পিক আপ কি ভালো না? পিক আপ কি খারাপ? হ্যাঁ, কাজ হয়ে গেছে। আরেকটা বিষয় দেখাই দেই, যদি কখনো কারো পিক আপ খারাপ হয়, এই হাতের ভিতরে একটু পানি নেবেন, পানি নিয়ে দুইটা হালকা ধরবেন। আমার মোটর কিন্তু চলতেছে, এভাবে হালকা একটু থুতু দিয়ে ধরবেন, কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ। দেখুন, এই দেখাও কি ব্যাপার, হাতটা ধরো তো, দুই হাতে চাপটা ধরো, চাপটা ধরো, দুই হাতে ধর। কি রে, তোর হাতে এনার্জি নাই? হ্যাঁ
ভাই ধরেন, আপনি ধরেন।
দেখুন ভাই, চলে গেছে। এই যে আমি ধরছি, আমার স্টাফের হাতে এনার্জি নেই। হ্যাঁ, এই যে ভাই চলে আসছে। ইনশাল্লাহ দোয়া চাই আপনাদেরকে উৎসাহের কারণে আরও বেশি বেশি করে ভিডিও দেবো। আপনারা যদি আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন। হ্যাঁ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।